আমার নাম মাহমুদ, আমি আর আমার ভাই আসছেন, আমার ভাইয়ের নাম হচ্ছেন মোহাম্মদ রবিন। আমরা দুজন সুদূর নোয়াখালী থেকে এসেছি। আমাদের পেশা ছোটোখাটো কিছু ব্যবসা আছে আমাদের গ্রামে, নোয়াখালীতে গ্রামে। আমরা মূলত ব্যবসার ধরনের কিছু একটা করব এই প্ল্যানে ইউটিউবে আমরা সার্চ করেছি যে আমরা এই ধরনের মেশিনগুলো কোথায় পাবো। পরে ইউটিউব থেকে আমরা এটা সোর্স অব এগ্রো নামে একটা চ্যানেল পাইছি, ওইখানে কিছু ভিডিও দেখেছি। ভিডিও দেখার পরে উদ্বুদ্ধ হয়ে এখানে এসেছি, এখানের অ্যাড্রেসটা পাইছি। আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের ওইদিকে এরকম খুব একটা নেই। তো আমাদের প্ল্যান আছে এই ধরনের কিছু একটা নতুন করে আমরা উদ্যোক্তা হই কিছু একটা করার ইনশাল্লাহ। যেই এখানে এসে আমরা যেটা দেখেছি, ভিডিওতে যা দেখেছি তার চেয়ে এখানে এসে আরও ভালো এটার রেজাল্ট পেয়েছি। আমরা তো অনেক কিছু নিজেরা হলুদ পাউডার করে দেখেছি, পাউডারটা খুব ভালো হয়েছে। আমরা ধান চেক করেছি, ধান থেকে আমরা কিভাবে চাউল হয় এটা চেক করেছি, ভালো হয়েছে। এরপরে আমরা নিজেরাই বাজার থেকে গিয়ে গোটা হলুদ নিয়ে এসেছি শুকনাগুলা, ওটাও খুব ভালো পাউডার হয়েছে। হ্যাঁ, একেবারে সেম টু সেম পাউডার, একেবারে নেট অ্যান্ড ক্লিন পাউডার হয়েছে, একেবারে ভালো পাউডার হয়েছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী করে আমরা ভালো কিছু করতে পারবো এই মেশিন দিয়ে ইনশাল্লাহ। মাশাল্লাহ, আপনারা খুব আন্তরিকতার সাথে আমাদেরকে হাতে কাগজে দেখিয়ে বলে যেভাবে আপনারা আমাদেরকে রিভিউটা দিয়েছেন, আমরা অনেকটা মানে এটাতে অভিজ্ঞ হয়ে গেছি বললেই চলে। আমরা মাশাল্লাহ আপনারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন, এটা খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছেন। ইউটিউবে সার্চ করেছি কোন জায়গায় পাওয়া যায়, কোন জায়গায় পাওয়া যায়, তো অনেকগুলো ভিডিও এসেছে। তার মধ্যে আপনাদের এখানে আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের কথাগুলো দেখে এবং ওনাকে দেখে আমাদের খুব ভালো লেগেছে। ওনার ভিডিওগুলো, অনেকগুলো ভিডিও আছে, একেবারেই সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে অনেকগুলা ভিডিও দেখেছি। তারপরে আমরা মনে থেকেই ভালো লাগছে যে সম্ভবত আব্দুল্লাহ ভাইয়ের এখানে আসলে আমরা আমাদের মানে কথার কাজের সাথে মিল পাবো, মেশিনটা ভালো পাবো। আসলেই তাই, আমরা এখানে আসার পরে উনি আপনারা সবাই আমাদেরকে আন্তরিকতার সাথে আপনারা যেভাবে দেখিয়ে দিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ খুবই খুশি, আপনার স্যাটিসফাইড।
টোকেনটা পেয়েছি ইনশাল্লাহ। এবার প্রথম পুরস্কার নোয়াখালী যাবে। দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ চায় কি, মানুষ তার জিনিসটা ভালো পাক, তার পাশাপাশি যদি কোনো অফার থাকে অবশ্যই সবাইকে উদ্বুদ্ধ করবে, এটা ভালো লাগে। আর পাওয়া না পাওয়া এটা কোনো ডাজ not matter, কিন্তু ভালো লাগে আর কি। আমার ভাগ্যটা কেমন, বা অবশ্য সবাই ভাগ্যবান, সব মানুষই ভাগ্যবান, হয়তো কেউ পায় কেউ পায় না, এটা কোনো বিষয় না। শুভকামনা আপনাদের জন্য, খুব খুব অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা। আমি তো চাই আপনাদের এই সোর্স অফ এগ্রোর আপনার শাখা অনেক জায়গায় হোক। আমি চাই নোয়াখালী হোক, নোয়াখালী না হলেও কুমিল্লাতে হোক। শুভকামনা, দোয়া রইল ইনশাল্লাহ। আরও আমাদের প্ল্যান আছে, আমরা আরও ভালো বিজনেস করব, আরও অনেকগুলো মেশিন আপনাদের এখান থেকে নিব ইনশাল্লাহ। সরিষার তেল, তেল জাতীয় যেই তেলের উৎপাদনের যে মেশিনটা, ওইটাও নেওয়ার চিন্তা ভাবনা আছে শীঘ্রই ইনশাল্লাহ। আরও কয়েকটা মেশিন আমাদের কাছে, আপনারা তো সবগুলা মেশিন দেখাইছেন, আমাদের কাছে অনেকগুলো মেশিনে আমাদের প্ল্যানে আছে ইনশাল্লাহ। আমরা অনেকগুলো মেশিন নেওয়ার চেষ্টা করব এক বছরের ভিতরে ইনশাল্লাহ।